নমস্কার বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের আলুর বাজারে চাঞ্চল্যকর খবর। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পুরো রাজ্য জুড়েই আলুর দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আর সবথেকে চমকপ্রদ বিষয় হলো, আগামী সপ্তাহে দাম আরও আকাশছোঁয়া হতে পারে। কিন্তু কেন এমন হচ্ছে, বাজারে কী পরিস্থিতি তৈরি হয়েছে আর আপনার এলাকায় আজ আলুর দাম ঠিক কত রয়েছে, সব কিছু জানতে পারবেন আজকে ভিডিওর মধ্যে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ প্রতিদিন আমরা নিয়ে আসছি বাজারের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন বন্ধুরা, এবারে পরিস্থিতিটা আসলেই উদ্বেগজনক। শুধু পশ্চিমবঙ্গই নয়, সারা দেশ জুড়ে আলুর সংকট দেখা দিয়েছে। অন্য রাজ্যগুলিতে আলুর ঘাটতি তৈরি হওয়ায় পশ্চিমবঙ্গ থেকে বিপুল পরিমাণ আলু বাইরে যাচ্ছে। ফলস্বরূপ ডিসেম্বরের শেষেই আমাদের রাজ্যে তীব্র সংকট দেখা দিতে পারে। আর এখানেই শেষ নয়, রাজ্যে বড় বড় আলু ব্যবসায়ীরা স্পষ্ট সতর্কবার্তা দিয়েছেন, দাম বৃদ্ধির ধারা আরও তীব্র হতে চলেছে। কিন্তু এই পুরো পরিস্থিতিতে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন কারা জানেন? আমাদের কৃষক ভাইয়েরা। উত্তরবঙ্গের অনেক এলাকায় আলুর বন্ডের কেনাবেচা পুরোপুরি বন্ধ। হিমঘরে ভাড়া কমানো হলেও দাম বাড়ছে না কেন? চাষিরা হতাশ, বিক্ষুব্ধ এবং চিন্তিত। অনেকে ঋণ নিয়ে আলু চাষ করেন, কিন্তু ন্যায্য মূল্য না পেলে এত কষ্ট করে লাভটা কি হবে? আর শুনুন, এটা আরও মারাত্মক খবর। অনেক চাষি ঘোষণা করে দিয়েছেন 2026 সাল থেকে আলু চাষ একদমই পুরোপুরি ছেড়ে দেবেন। ভাবুন তো, যদি এটা সত্যিই হয় তাহলে কি হবে? তখন রাজ্যে আলুর উৎপাদন মারাত্মকভাবে কমে যাবে, সংকট তুঙ্গে উঠবে, আর দাম সেটা সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে। তাই চাষি ভাইদের পাশে দাঁড়ানো এখন অত্যন্ত জরুরি। রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন, অনুগ্রহ করে এই সংকটের দিকে জরুরি দৃষ্টি দিন। চাষিদের ন্যায্য মূল্য নিশ্চিত করুন, না হলে আগামী পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। প্রিয় দর্শক, এবার আসুন সরাসরি বাজারে ঢুকে পড়ি। আজ রাজ্যের প্রধান প্রধান ইউনিটগুলোতে আলুর দাম কোথায় দাঁড়িয়েছে সেটা এক নজরে দেখে নিই। প্রথমে আসি মেমারি ইউনিট। জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম রয়েছে 330 থেকে 340 টাকা। রেডি গড় কোয়ালিটির দাম রয়েছে 550 থেকে 560 টাকা এবং ডালা এক্সট্রা সুপারের দাম রয়েছে 700 থেকে 720 টাকা। এবার আসি জয়পুর ইউনিট। জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম রয়েছে 330 থেকে 350 টাকা। এবার আসা যাক 10 ঘোড়া ইউনিট। জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম রয়েছে 350 থেকে 370 টাকা। রেডি আলুর দাম রয়েছে 680 থেকে 690 টাকা। চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম রয়েছে 310 থেকে 320 টাকা। রেডির দাম রয়েছে 550 টাকা এবং ডালা এক্সট্রা সুপারের দাম রয়েছে 650 টাকা। এবার আসা যাক আরামবাগ ইউনিটে। জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম রয়েছে 320 থেকে 345 টাকা। রেডির দাম রয়েছে 520 থেকে 540 টাকা। এবার আসি বাঁকুড়া জেলায় সোনামুখী ইউনিটে। জ্যোতি আলু সুই বন্ডের দাম রয়েছে 350 টাকা। রেডির দাম রয়েছে 560 টাকা এবং ডালার দাম রয়েছে 660 টাকা। এবার আসা যাক হুগলি তারকেশ্বর ইউনিটে। জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম রয়েছে 370 টাকা। ডালা এক্সট্রা সুপারের দাম রয়েছে 730 টাকা এবং চন্দ্রমুখী আলুর দাম রয়েছে 520 থেকে 550 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সম্পূর্ণ বাজারের রিপোর্ট। আপনার এলাকায় আলুর দাম জানতে চান, কমেন্ট বক্সে আপনার জেলার নাম লিখে জানান। আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই সেই তথ্য নিয়ে আসব।
আর ভিডিওটি যদি তথ্যবহুল এবং কাজের মনে হয় তাহলে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে প্রতিটি আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। মনে রাখবেন, সঠিক তথ্যই সঠিক সিদ্ধান্তের চাবিকাঠি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।